যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার অষ্টম শ্রেণীর কচিকাঁচা স্টুডেন্টদেরকে তারা অনেক প্রাণবন্তভাবে একটা ক্লাস উপহার দিবে। তো চলুন আমরা উপভোগ করি। ভুল ত্রুটি থাকতেই পারে, কারণ ওরা ছোট, ওদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন আমরা ভিডিওটি সরাসরি উপভোগ করি।
হ্যাঁ, মনোযোগ দিয়ে পড়ো,
বাংলা দ্বিতীয় পত্রে যে পড়াগুলো দিয়েছি সেগুলো পড়তে বলছি, ওরা মনোযোগের সহিত পড়ছে।
মনোযোগ দিয়ে পড়ো। এরা হলো আমার অষ্টম শ্রেণীর ছাত্রী। ওরা কুইজের জন্য প্রস্তুতি নিচ্ছে। সকলকে আমি কুইজে অংশগ্রহণ করার জন্য বলেছি। এখন সকলে একসাথে
কুইজে অংশগ্রহণ করবে, এখন প্রস্তুতি নিচ্ছে। খুব মনোযোগের সহিত ওরা পড়ছে। আর আমি বোর্ডে একটা ঘর এঁকেছি, সেখানেই তাদেরকে নাম্বারিং করা হবে। তো দেখুন এখনও তাদের মনোযোগ বইয়ের দিকে।
পাঁচটা পরিচ্ছদ থেকে তাদের আজকে আমি কুইজ নেব। দেখুন খুব মনোযোগের সহিত ওরা পড়ছে, এতে তাদের পড়ার আগ্রহ বাড়ে।
তো আমরা কিছুক্ষণের মধ্যে আজকের কুইজ আরম্ভ করব। চলুন।
প্রথম সারির প্রশ্ন, বাংলা বর্ণমালায় কতটি বর্ণ রয়েছে? বর্ণমালায় কতটি বর্ণ রয়েছে? কতটি? জোরে একটা হাততালি হবে। কার চিহ্ন কয়টি বলো? তোমাদের এখানে এক নাম্বার কমে যাবে, কারণ একবার ভুল বলেছ, একবার সঠিক বলেছ, এই জন্য। ভেরি গুড, অহনাকে জোরে একটা হাততালি হবে। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ কয়টি বলো? Very good and excellent. আরেকটা প্রশ্নের উত্তর, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? একজন পেরে গেছে, আস্তে। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে?
1 2 3। তোমাদের ভুল উত্তর হয়েছে। নো, নিতে পারছি না, নাম্বার কাটা যাবে। এটা হবে ফলা। কি ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? মনে থাকবে এবার? তাহলে তোমরা আড়াই পাবে। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে কি কি, এটা বলবা, বলো।
ম্যাম স্বরবর্ণের না ব্যঞ্জনবর্ণের?
না, এটা আমি বলে ফেলছি। পূর্ণমাত্রা, অর্ধমাত্রা দোনোটার, অর্ধমাত্রা, মাত্রাহীন বর্ণ যথাক্রমে।
যথাক্রমে অ আ।
উত্তরটা আমি বলে দিচ্ছি।
ম্যাম মাত্রাহীন পাঁচটা।
পূর্ণমাত্রা হবে 32, অর্ধমাত্রা হবে 8টি, মাত্রাহীন হবে 10টি। এটা তোমাদের জানা উচিত ছিল। কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? নেই, সংক্ষিপ্ত কোনো রূপ নেই স্বরবর্ণের।
স্বরবর্ণের সংখ্যা।
কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? আমার মনে হচ্ছে তোমরা ভালো করে বাসায় পড়োনি। বলেন।
সাড়ে ও।
গুড, জোরে একটা হাততালি হবে। এটা হবে স্বরে অ। কি হবে? অ। অ। কোনটি কণ্ঠস্থ বর্ণ? ওই, ঔ, ঝ, অন্তস্থ ব। বলো। ও। জোরে একটা হাততালি। Very good, very good. নিচের কোনটি ওষ্ঠবর্ণ? আমি দুটো বলবো, না হলে কিন্তু তোমরা তালগোল পাকাই ফেলবে। ক খ ঘ গ ঙ, প ফ ভ ব ম। এই দুটোর মধ্যে কোনটি হবে? প ফ ব ব ম। জোরে একটা হাততালি হবে। বাংলা বর্ণমালায় স্বরবর্ণের লিখিত রূপ কয়টি? দুইটি, তিনটি, চারটি। হাত উঠে গেছে।
ম্যাম তিনটি।
ও বলছে তিনটি।
আচ্ছা বলো, বলো কি কি? তালিব্যশয়ের উচ্চারণ ইংরেজি এস এর মতো হয় কোন শব্দে? মশা, প্রশ্ন।
মশা।
ওয়ান। এখন দেখো আমি দুটো বলে দিয়েছি, সে প্রথমে ভুল করে ফেলছে, হবে না। বলো। এখন আমি এটা আর নিব না, যেহেতু আমি দুটো বলে ফেলছি। তাহলে ভুল উত্তরের জন্য তোমাদের 5 মার্ক কাটা। স্বরেয় এর সংবৃত উচ্চারণ হয়েছে কোন শব্দে? অকাল, অতি। অকাল, অতি। হ্যাঁ, ভেরি গুড অ্যান্ড এক্সিলেন্ট। ষষ্ঠী এর সঠিক উচ্চারণ কোনটি? ষষ্ঠী এর সঠিক উচ্চারণ কোনটি? ষষ্ঠী, ষষ্ঠী। প্রথমটা না দ্বিতীয়টা? ভেরি গুড, ওর জন্য একটা জোরে হাততালি হবে। খাঁটি বাংলায় কোন সন্ধি নেই? বিসর্গ সন্ধি, স্বর সন্ধি, ব্যঞ্জন সন্ধি। খাঁটি বাংলায় কোন সন্ধি নেই বলেন? জোরে একটা হাততালি। এর সাথে আরেকটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যুষ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? নিজেদের মধ্য থেকে বলতে হবে, আমি কোনো অপশান বলবো না। প্রত্যুষ, প্রত্যুষ সন্ধি বিচ্ছেদ ভাঙিয়ে বলো। আর উদাহরণ কোনটি? চিহ্ন না চিন্ময় না বিভিন্ন? চিন্ময়। সুন্দর হয়েছে, বেশ ভালো উত্তর হয়েছে, সবাই হাততালি দাও। বলো কোনটি মূর্ধন্য বর্ণ? ছ, ফ, ঠ, এ তিনটার মধ্যে কোনটি হবে বলো? তাপসীর জন্য জোরে একটা হাততালি হবে। কণ্ঠ বর্ণ হ, জোরে একটা হাততালি হবে ওর জন্য সবার। 4 5 9, 10 11, আবার 2.5, তার মানে 12। কেমন? টোটাল 12, 12.5, 12, তারপরে 10, 10 আর 5-এ 15, যোগ 5 সমান 20, তারপরে এখানে হলো 10। তাহলে আজকে প্রথম হয়েছে দ্বিতীয় সারি।
প্রথম সারি। আর তৃতীয় হয়েছে তৃতীয় সারি। তাহলে আজকের কুইজ আমরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে এবং আগামী ক্লাসের জন্য প্রস্তুতি নিয়ে আসবে। আগামী ক্লাসে আবার তিনটা পর্ব থেকে আমরা কুইজ দিব। ধন্যবাদ।